হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনুষ্কা ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত, নমস্কার জানিয়ে ব্লগটি শুরু করছি। আপনারা খুব সুন্দর একটি ব্লগ আপনারা দেখুন, ভালো লাগবে এবং কমেন্ট করবেন। চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকবেন আর একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো সম্ভব নয়, প্লিজ একটু সাপোর্ট করবেন, ভালো লাগবে ব্লগটি, আপনারা দেখতে থাকুন। আজকে ব্লগটি অনুষ্কা খোঁজে গিয়ে চোখে পড়ল একটি নতুন একটি ব্লগ, দেখতে থাকুন। ব্লগটি শুরু করলাম।
বিল থেকে ঘুরে আসি একটু, অনুষ্কা কি করছে দেখে আসি। এটা আবার কাদের বাচ্চা চলে এসছে? এই তো বাড়ি কোথায়? তো বাড়ি কোথায়? এই তুই জলে ধারে এসছিস কেন? বাড়ি কোথায়? কিরে? হ্যাঁ, এই তুই তো জলে পড়ে যাবি তো। আমার দিকে তাকা, আমার দিকে তাকা, তুই তো জলে পড়ে যাবি। এদিকে আয়, এদা।
মাছ ধরতে যাচ্ছি, মাছ ধরতে।
হ্যাঁ, মাছ ধরছে।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
ডাঙা।
সোলারডাঙ্গা।
আরে কোন মাছ?
এ কি মাছ ধরছো?
জ্যান্ত মাছ,
হ্যাঁ,
জ্যান্ত মাছ।
এ তো অনেক জল, তুই একা একা চলে এসছিস সেখানে? কিরে, তুই একা একা চলে এসছিস সেখানে?
এ
হ্যাঁ,
মাছ ধরছি।
মাছ কই?
নেই, মাছ আনতে দেবো। মাছ নেই তো।
মাছ কই? মাছ নেই?
না,
কোথায় গেছে মাছ?
ওই বাড়ি মাছ গেছে, বাড়ি মাছ গেছে,
হ্যাঁ, কোথায় গেছে?
বাড়ি মাছ গেছে। হুম, জল পড়ে যাচ্ছে। ডাঙ্গা।
এই এ বাড়ি কোথায়? এ বাড়ি কোথায়? এ বাড়ি কোথায় রে?
চিনি না।
এ চলে এসছে একাই?
হ্যাঁ।
এই সর্বনাশ। এই তোদের বাড়ি কোথায় বল?
বলবো না,
হ্যাঁ,
বলছিল ডাঙা।
ডাঙ্গা।
সোলাডাঙ্গা। ও, এ কোথায় মাছ ধরছো? কোথায়?
ওই জলে।
জলে?
হ্যাঁ,
চলো, বাড়ি যাবে না?
না না।
হ্যাঁ, এ কোন দিকে তোমাদের বাড়ি? কোন দিকে?
ওই দিয়ে।
এ তোমাকে শিয়াল ধরবে তো, এই জঙ্গল থেকে বেরিয়ে আসবে শিয়াল।
না না।
না নাকি
এই জলের মধ্যে শিয়াল আছে, যা জলের মধ্যে নাম। না না, ডুবে যাবি।
এ শিয়াল ধরবে তোমাকে।
না না।
চলো, মাছ পেয়েছো?
না না।
মাছ পাওনি?
না। হ্যাঁ, এই জলে মাছ পাবি? হ্যাঁ, এই জলে কুমির।
কুমির আছে।
চলো
কোথায়?
বাড়ির দিকে, তোমাদের বাড়িতে দিয়ে আসি চলো। তুমি একা একা চলে এসছো কেন এখানে? হ্যাঁ, তুমি একা একা কেন চলে এসছো?
হ্যাঁ,
হুম,
তুমি যাচ্ছে।
ও মাছ পেয়েছো?
না না।
মাছ পাওনি?
না।
কি মাছ ধরছো?
জ্যান্ত মাছ।
ন্যাটা মাছ?
জ্যান্ত মাছ।
জ্যান্ত মাছ?
হ্যাঁ।
আর কি মাছ? ব্যাং ধরেছো?
কি?
ব্যাং
হ্যাঁ, ব্যাঙ রয়েছে।
ব্যাং ধরেছো?
ব্যাঙ ব্যাঙ নয় তো।
হ্যাঁ, ব্যাং নেই?
না।
কই তোর বাবা?
তোমার তো ওখানে অনেক ডোবান জল, তো তুমি এখানে চলে এসছো কেন একা?
কই নেই।
বাবা
কি গো, তোমার তো এখানে ডুবান জল, তুমি একা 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 চলে এসছো কেন?
ওই তো অন্য লোক। তোর বাবা উঠে গেছে।
হ্যাঁ,
উঠিনি।
দিও না। বাবা ভয় পাই হয় তো
চলো ওখান দিয়ে।
চলে যাচ্ছ
হ্যাঁ,
কি তোমাদের বাড়ি? চলো চলো, কোন দিকে বাড়ি দেখি, চলো।
দিয়ে দাও।
কোন দিকে বাড়ি? সোজা?
কোথায় দিয়ে?
ও চলো চলো।
কাকে রাখছে?
হ্যাঁ,
কাকে রাখছে?
কাকে ডাকছে? ঠিক আছে, চলো চলো, তোমাদের বাড়িতে তোমাকে পৌঁছে দিয়ে আসি, চলো তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসি, চলো।
হ্যাঁ, না
তুমি যেতে পারবে?
না, স্নান করতে যাবো ওখানে।
হ্যাঁ, এই জলে স্নান করতে যাবে?
তুমি ওকে জলে নিয়ে গেলে না।
এটা কার ছাগল?
হ্যাঁ,
এটা কার ছাগল? হ্যাঁ, তোমার নাম কি?
কাটি কাটি
এই তোমার নাম কি? তোমার নাম কি বলো? কি নাম? কি নাম?
তাড়ি তাড়ি
হ্যাঁ, কি নাম বলো?
তাড়ি
আরে নাম কি বলো?
তাড়ি তাড়ি
তোমার নাম কি বলো? হ্যাঁ কি গো, এ আবার যাচ্ছ?
তোর মাছ ধরতে যাচ্ছি, মাছ মাছ ধরতে যাচ্ছি, মাছ।
একটু একটুখানি।
এই যে তোমার কত জল দেখো, তুমি জলে চলে এসছো? হ্যাঁ হ্যাঁ, কত জল দেখো। হুম।
উল্টো হয়েছে, উল্টো।